প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা যারা যে যেখানে আছেন, অবস্থান করছেন, সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে পর্তুগালের দোকান দিলে কেমন চলে অথবা বিজনেস দিলে কী রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। তো আপনাদের দুটো কথার আমি উত্তর দেব। সেটা হচ্ছে পর্তুগালের দোকান কেমন চলে। দোকান পর্তুগালে ভালোই চলে যদি আপনি প্লেস ভালো পান। যেমন বাংলাদেশের কোনো সেন্টারে যদি আপনি দোকান দেন, ওখানে দোকানটা কেমন চলবে আর আপনার বাড়ির পাশে দিলে দোকানটা কেমন চলবে, অবশ্যই আপনারা এটা জানেন। তারপরেও জেনে শুনে আপনারা যখন প্রশ্ন করছেন, আমাকে অবশ্যই উত্তর দিতে হচ্ছে। আপনি যদি ট্যুরিস্ট পয়েন্টে একটা দোকান নেন, ওই দোকানটার ভ্যালু আছে 3 লক্ষ ইউরোর মতো। ওই 3 লক্ষ ইউরো দিয়ে যদি আপনি দোকান কিনেন, ওখানে আপনার ডেলি 1000 ইউরো ইনকাম হবেই। 3 লক্ষ ইউরো সমপরিমাণ 3 কোটি টাকার মতো, ঠিক আছে? তো যেখানে বেশি ইনভেস্ট সেখানে বেশি প্রফিট। আবার আপনার বাড়ির পাশে আপনি যদি বেশি ইনভেস্ট করে বসে থাকেন, ওখানে লাভ নেই। সেম কন্ডিশন সারা ওয়ার্ল্ডে আছে। আপনার বিশ্বের যত বড় বড় ধনী দেশগুলো আছে, এগুলোর ভিতরে এরকম, পর্তুগালের ভিতরে এরকম, বাংলাদেশেও এরকম। তারপরে দোকান দিলে কেমন চলবে? দোকান আপনি যদি রেসিডেন্সিয়াল সাইডে দেন, ওখানে প্রতিদিনের মতো চলবে। আপনার এরকম বড় কিছু করতে পারবেন না, কিন্তু চলবে। আর যদি আরও আউটসাইডে পড়ে যায়, তাহলে তো মনে করেন দেশের থেকে আনি ভাড়া দেওয়া ছাড়া কোনো পথ থাকবে না। আর যদি ট্যুরিস্ট পয়েন্টে পড়ে, তাহলে তো আপনি একেবারে হীরার খনিতে বসবাস করতেছেন মনে হবে। তো যাই হোক, আর যাদের টাকা পয়সা বেশি আছে, আচ্ছা এর ফাঁকে আরেকটি কথা, যারা নতুন আসবেন, তারা যাদের কম পয়সা, তারা কিন্তু বিজনেস না দেওয়াটাই ভালো। তাদের কাজের মাধ্যমে দেশে কাগজ হওয়ার সুবিধা আছে, কাজ করবেন, মাস শেষে বেতন পাবেন, টেনশন থাকবে না, কোনো কিছু থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো। আর বিজনেসের ক্ষেত্রে যে কোনো দেশে যে কোনো বিজনেসের রুলস রেগুলেশন আসে, অবশ্যই আপনারা ওইগুলা ফলো করতে হবে। তো আপনারা নতুন আসে আসলে বিজনেসের কথা চিন্তা করবেন না। যাদের 5 কোটি টাকার উপরে আছে তারা বিজনেসের কথা চিন্তা করবেন, কারণ যে 5 কোটি টাকা এই দেশে ইনভেস্ট করবে তাকে দেশের গভর্নমেন্টে, ওইটা একটা ল আছে, এটা এই দেশের গভর্নমেন্টে আপনাকে এই দেশের লাল পাসপোর্ট যেটা এবং পার্মানেন্টলি কার্ড যেটা, ওইটা সহ আপনাকে দিয়ে দিবে এক সপ্তাহের ভিতরে। রেসিডেন্স না, পার্মানেন্টলি কার্ড 5 বছরের আওতায় যেটা দেওয়া হয় 5 বছরের জন্য, ওইটা একসাথে দিয়ে দেবে আপনি এতগুলো টাকা ইনভেস্ট করবেন যার কারণে। তো যাদের টাকা পয়সা কম তারা ওইগুলো চিন্তা করবেন না।
ওই 20-30 হাজার ইউরো, 40,000 ইউরো দিয়ে আপনি এখানে নতুন আসছেন, দোকান দেবেন, ওগুলো না। আপনি একটা দেশে যাবেন, ওই দেশের রাস্তাঘাট চেনার জন্য, আপনার ভাষা বোঝার জন্য, ভাষা বলার জন্য অনেক আছে ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনাকে শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। বিজনেসের সম্বন্ধে আপনাকে ট্রেনিং নিতে হবে, ট্রেনিং নিয়ে তারপরে যে আপনি বিজনেস স্টার্ট করতে হবে। কোনো কিছু সম্বন্ধে আপনি জানলেন না, না জেনে হুশ করে দিয়ে বসলেন, তাহলে আপনার ওই 30-40 হাজার সবগুলো চলে যাবে। তো বিজনেসের কথা আপনারা যারা নতুন আসবেন, যারা 5 কোটি টাকার উপরে আছে তারা চিন্তা করবেন, আর যারা 5 কোটি টাকার নিচে আছে তারা ওগুলা চিন্তা করবেন না। কারণ জোর করে কোনো কিছু হয় না, জোর করে কোনো কিছু আদায় করতে আপনি পারবেন না। সুতরাং আপনারা যারা বিজনেস চেঞ্জিং বিষয়ে আসবেন তারা এখানে আসি কাজের মাধ্যমে আপনারা কি বলে কাগজ নিতে পারবেন, রেসিডেন্স নেবেন, কোনো অসুবিধা নেই। 1 বছর ফার্স্টেরটা 1 বছর, পরেরটা 2 বছর, পরেরটা 2 বছর, এরপরে পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই 5 বছর পর্যন্ত আপনার প্রতি মাসে আপনি স্যালারি পাবেন, কাজ করবেন স্যালারি পাবেন, কাজ করবেন স্যালারি পাবেন। এর চেয়ে শান্তি আর কি, আর দরকার নেই বাড়তি ঝামেলা কাঁধে নেওয়ার। তো আশা করি বুঝতে পারছেন পর্তুগালে দোকান দিলে কেমন চলবে আর অন্য বিজনেস দিলে কেমন চলবে। তো আমি শর্ট টাইমের ভিতরে আপনাদেরকে যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে বললাম। তো আশা করি সবাই এই জিনিসটা ফলো করবেন। আমি এতক্ষণ পর্যন্ত যেটা বলছি, ভিডিওটি যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে করে ওরা উপকৃত হয়। তো আমার পরবর্তী ভিডিও আসছে আপনার পর্তুগালে কাগজ দিয়ে অন্য দেশে কাগজ করা যাবে কি না, এই বিষয়ের উপর কথা থাকবে। তো আপনারা ওই ভিডিওটি দেখার জন্য সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।